আরজিকর হাসপাতালে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনা রেশ কাটেনি। এর মধ্যেই চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে ধর্ষণ করে খুনের অভিযোগ। KULTALI থানার কৃপাখালী হালদারপাড়ার মোড় এলাকায় চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে। আর এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে রণক্ষেত্র গোটা এলাকা।
আরজিকরের মতো একটা সেফটি জায়গায় যদি এই ঘটনা ঘটে যায়, তারপরে এই আন্দোলন, আর আমাদের গ্রামের মানুষরা তাহলে কোথায় যাবে?
ঘটনার পরেই joynagar মহিষমারি ফাঁড়ি ভাঙচুর করা হয়েছে। শুধু তাই নয়, একেবারে ঝাঁটা হাতে পুলিশের দিকে ধেয়ে যান গ্রামের মানুষ। ভাঙচুর করা হয়েছে অভিযুক্তের বাড়ি। একেবারে রণক্ষেত্র পরিস্থিতি এলাকা। জানা যাচ্ছে, শুক্রবার দুপুরে টিউশন পড়তে যায় চতুর্থ শ্রেণীর ওই ছাত্রী। এরপর বেলা গড়িয়ে সন্ধে নেমে গেলেও বাড়ি ফেরেনি সে।
একটা বাচ্চা মেয়ে, দশ বছরের মেয়ে, কালকের এখান থেকে পড়ে বাড়ি ফিরছিল, তাকে দুষ্কৃতীরা তুলে নিয়ে ধর্ষণ করে খুন করেছে। এখানে একটা বাচ্চার বাবা এসে এখানে অভিযোগ জানিয়েছে এই আইসি ক্যাম্পে, সেই অভিযোগ তার সেই বাবাকে থানায় পাঠিয়েছে। কেন থানায় পাঠাবে? আজ
এমনকি গভীর রাত পর্যন্ত পরিবারের লোকজন খোঁজাখুঁজির পরেও ওই ছাত্রীর খোঁজ মেলেনি। এরপরেই স্থানীয় joynagar মহিষমারি ফাঁড়িতে এই বিষয়ে জানানো হয়। কিন্তু অভিযোগ, পুরো বিষয়টি জানানো হলেও police প্রথমে কোনো অভিযোগও নেয়নি। এমনকি অভিযোগকে গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয় মানুষদের।
আজকের দিনে তিনি ফোর্স নিয়ে কেন এখানে ঘটনাটা দেখলো না, কি তদন্ত করলো না? আর একটা জিনিস, যেখানে লাশটা পাওয়া গেছে এখনো পর্যন্ত সেই জায়গাটা ঘিরে দেয়নি, অথচ কোনো প্রশাসনিক পদক্ষেপ, কোনো উচ্চপদস্থ অফিসার এখানে আসেনি। কেন এখানে আসবে না? কেন এখানে আসবে না? আজকে আমাদের বাচ্চা গেছে, ওনাদের কোনো কি জন্য প্রশাসন আছে এখানে?
এরপরেই গভীর রাতে joynagar থানা এলাকার কৃপাখালী এলাকায় একটি জলাজমি থেকে ছাত্রীর নিথর দেহ উদ্ধার হয়। তাৎপর্যপূর্ণভাবে দশ বছরের ওই কিশোরীর দেহে একাধিক আঘাতের চিহ্ন দেখতে পান এলাকার মানুষ। তাদের দাবি,
প্রশাসন কোথায়? একটা ঘটনা ঘটনার পর ঘটনা ঘটে যাচ্ছে, প্রশাসন কি ভূমিকা পালন করতেছে? এই প্রশাসনের অপদার্থতা, এই রাজ্য সরকারের অপদার্থতার জন্য আজকের এই ঘটনা। আজকের একের পর একের নারী ধর্ষণ হয়ে যাচ্ছে, নারীদের সুরক্ষা কোথায়? জনগণের জবাব দিতে হবে।
এরপরে একেবারে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশকে ঘিরে প্রবল বিক্ষোভ শুরু হয় গ্রামের মানুষের। এমনকি লাঠি হাতে রাস্তায় নামেন মহিলারাও।
police যদি সঠিক তদন্ত করে, একটা ধর্ষণ মামলা এতদিন ঝুলে থাকে কেন? আরজি আরজিকর মতন ঘটনা যদি দু মাস চলে যায় ওই রকম সেফটি জায়গায়, ওই রকম ক্যামেরার আওতায়, তাই এই সাধারণ মানুষ এই গ্রাম অঞ্চলে কি হবে?
ঘটনায় মুস্তাকিন সর্দার বলে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরেই উত্তেজিত জনতা মুস্তাকিনের বাড়ি ভাঙচুর করে। গোটা এলাকায় স্থানীয় মানুষজন বাঁশ দিয়ে ঘিরে অবরোধ শুরু করেছে। তাদের অভিযোগ, police অভিযোগ প্রথমে নেয়নি, ঠিক সময় তা নিলে এত বড় ঘটনা ঘটত না।
এর জবাব দিতে হবে সরকারের।
অন্যদিকে ঘটনার পরেই বিশাল police বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে। গিয়েছেন পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। গোটা এলাকা ঘিরে রাখা হয়েছে, জোর করা হচ্ছে অভিযুক্তকে।
তার জবাবটা দিতে হবে। আজকের মানুষ খেপেছে, এত বড় একটা কলকাতার বুকে ঘটনা ঘটে যাওয়ার পরে তবু কেন এখানে এই যে ঘটনা হচ্ছে, পুলিশের কেন কোনো কেন কোনো পদক্ষেপ নিল না? এটা
আরজিকরের ঘটনার পঞ্চাশ দিন কেটে গিয়েছে, এখনো বিচার অধরা। পথে নেমে চলছে বিক্ষোভ আন্দোলন। এর মধ্যেই ফের একবার ধর্ষণ করে খুনের ঘটনা, যা নিয়ে ফের একবার প্রশ্নের মুখে মহিলা সুরক্ষা। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।